প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সামনে একটি মজার বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি নিয়ে হয়তো আপনি আগে থেকে নাও জেনে থাকতে পারেন, কারণ এটা নাইনটি পারসেন্টেরও বেশি লোক এই বিষয়ে অবগত থাকে না। এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলাপ করব আমি, আশা করি ভালো লাগবে। আপনাদের সামনে আমি দুটি নোটের ছবি দিয়ে রেখেছি, দুটি কিন্তু পাঁচ টাকার নোট, দুটির মানই কিন্তু সমান। আপনি উপরের পাঁচ টাকা নিয়েও দোকানে গেলে যে কোনো পাঁচ টাকা সমমূল্যের জিনিস কিনতে পারবেন, নিচেরটা নিয়ে গেলেও কিনতে পারবেন। দুটি নোটের মধ্যে হয়তো আপনাদের কাছে পার্থক্য মনে হতে পারে যে দুটির কালার একটু ভিন্ন আছে, এই হয়তো মানে পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য হয়তো নেই। কিন্তু আমি আপনাদের আরও একটি পার্থক্য দেখাই। সে পার্থক্যটি হলো, উপরের নোটটির দিকে খেয়াল করুন, লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পাঁচ টাকা, আর হাবিজাবি কোনো লেখা কিন্তু নেই। নিচে জাস্ট সিনিয়র অর্থ সচিব বা অর্থ সচিব এরকম একজনের স্বাক্ষর থাকে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সিনিয়র অর্থ সচিবের স্বাক্ষর রয়েছে। নিচের নোটের দিকে খেয়াল করুন, বাংলাদেশ ব্যাংক চাহিবা মাত্র ইহার বাহককে পাঁচ টাকা দিতে বাধ্য থাকিবে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রবর্তিত গভর্নরের সাইন, আতিউর রহমানের সাইন দেখতে পাচ্ছি আমরা। তো এইখানে ব্যবধানটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে উপরেরটার মধ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বড় করে লেখা আছে, কিন্তু নিচে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লেখা নেই, লেখা আছে বাংলাদেশ ব্যাংক। এর কারণটা কি? এর কারণটা আমি মনে মনে করি যে অনেকেই জানেন না, এটা জেনে রাখা ভালো। আমি আবারও বলি, উপরেরটি হচ্ছে সত্যিকার অর্থেই টাকা। উপরের যে পাঁচ টাকার বেগুনি কালারের নোটটি দেখতে পাচ্ছেন, এটি সত্যিকার অর্থেই টাকা, কিন্তু নিচে যে নোটটি দেখতে পাচ্ছেন এটি কোনো টাকা নয়। কি অবাক লাগছে? একটু হতভম্ব হয়ে গেছেন আশা করি, হওয়ারই কথা। নিচেরটি আদৌ টাকা নয়। এটি কেন টাকা নয় এটার মধ্যেই উল্লেখ আছে। দেখুন, বাংলাদেশ ব্যাংক চাহিবা মাত্র ইহার বাহককে পাঁচ টাকা দিতে বাধ্য থাকিবে। কে দিতে বাধ্য থাকিবে? বাংলাদেশ ব্যাংক। তার মানে কি এটা কি পাঁচ টাকা না? বাংলাদেশ ব্যাংক কেন পাঁচ টাকা দিবে? এটা এটা যে বহন করবে, মানে এটার যে বাহক, মানে এই যে একটা নিচের যে টাকা বলে আমরা যেটাকে সম্বোধন করি, যে নোটটা, এটা যদি বাংলাদেশ ব্যাংকে আমি নিয়ে যাই, সে আমাকে পাঁচ টাকা দিতে বাধ্য থাকবে বাংলাদেশ ব্যাংক। তাহলে এটা আমি কি নিয়ে গেলাম তার কাছে? এটাই হচ্ছে প্রশ্ন। আমি বাংলাদেশ ব্যাংকের কাছে যেটা নিয়ে যাচ্ছি এটা আসলেই টাকা নয়, এটি হচ্ছে একটা জাস্ট একটা টোকেন, জাস্ট একটা টোকেন, একটি কাগজ, কিন্তু এটা অথরাইজড একটা কাগজ যেটা বাংলাদেশ ব্যাংক ইস্যু করেছে। কিসের বিপরীতে? টাকার বিপরীতে।
যখন এই আতিউর রহমানের টাকাটা মানে নিচের যেই টোকেনটা এইটা যখন বের হয়েছিল তখন কিন্তু ওই যে উপরের বেগুনি নোটটা ছিল না, কারণ ওটা ওটা যখন বের হয়েছে তখন ওটা হচ্ছে সরকারি নোট হিসাবে গণনা শুরু হয়েছে, তখন থেকেই সরকারি নোট চালু হয়েছে আর কি। এর আগে ছিল ব্যাংক নোট। তো ব্যাংক নোট আমরা যা ব্যবহার করি এখন পাঁচ টাকা না, এখন পাঁচ টাকা পর্যন্ত হচ্ছে সরকারি নোট, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা এগুলো হচ্ছে সরকারি নোট, এগুলো প্রকৃত পক্ষে এগুলো হচ্ছে টাকা। এরপরে হচ্ছে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকা, এগুলো একটাও টাকা না, এগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে ইস্যু করা কাগজ, একটা অথরাইজড একটা কাগজ, যেই কাগজটার একটা ভ্যালু আছে, যেই ভ্যালুটা হচ্ছে কোনায় লেখা থাকে এটার মূল্য কত, ওই কাগজটার মূল্য কত। তাহলে কি বুঝলেন যে উপরেরটা টাকা নিচেরটা টাকা না। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আপনার হচ্ছে টাকা সরকার খুব বেশি সংখ্যক ছাপাতে পারে না, সরকারের সরকার ছাপায় না, সরকার হচ্ছে ওটার দায়িত্ব দিয়ে দেয় বাংলাদেশ ব্যাংককে বড় বড় নোট ছাপিয়ে। সরকারের যে টাকা ছাপায় যেই টাকা দুই টাকা এবং পাঁচ টাকা এবং এক টাকার নোটও সরকারি নোট, কিন্তু এক টাকার নোট তো এখন অপ্রচলিত, তাই হচ্ছে পাঁচ টাকা আর দুই টাকাই গণনা করা হবে টাকা হিসাবে। এই দুই টাকার নোট এবং পাঁচ টাকার নোট সরকারি নোট, যেটার মধ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লেখা, সেই নোটগুলো হচ্ছে টাকা। এগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাছে গচ্ছিত রেখেছে কে? সরকার। সরকার গচ্ছিত রেখেছে, বলছে যে তোমার কাছে এত পরিমাণ টাকা আছে, তুমি এই পরিমাণ বড় নোট ছাপাইতে পারো, তোমার যত প্রয়োজন সেই মানে সরকারের পক্ষ থেকে অনুদা অনুমোদন নিয়ে সেই পরিমাণ বড় নোট ছাপাইতে পারো। যেমন বাংলাদেশের সবচেয়ে বড় নোট হচ্ছে এক হাজার টাকা। তো এই এক হাজার টাকা কিন্তু একটা কাগজ, এটা সরকারি কোনো নোট না, এটা একটা টাকা না, এটা হচ্ছে একটা টোকেন, জাস্ট এ টোকেন। তাহলে সেই টোকেনের বিপরীতে বাংলাদেশ ব্যাংকের কাছে সরকারি নোট, সরকারের গচ্ছিত টাকা রয়েছে। কি পরিমাণ? যে পরিমাণ টাকা, যে পরিমাণ নোট, টোকেন যে পরিমাণ বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, এই সমপরিমাণ নোট বাংলাদেশ ব্যাংকের কাছে রয়েছে। টাকা, যেটার মধ্যে টাকা লেখা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লেখা আছে এবং পাঁচ টাকা লেখা আছে যে এটা টাকা। আর নিচেরটাতে দেখুন পাঁচ টাকা কিন্তু লেখা নেই, লেখা আছে পাঁচ টাকা দিতে বাধ্য থাকিবে। তার মানে হচ্ছে পাঁচ টাকা বাংলাদেশ ব্যাংক আমাকে দিতে বাধ্য থাকবে। আমি যদি এই টোকেনটা তাদের কাছে নিয়ে যাই তাহলে সে কি দিবে আমাকে? সে আমাকে সরকারি নোট দিবে, হয় দুই টাকার নোট, না হয় পাঁচ টাকার যে নতুন নোট বেরিয়েছে এটা দিবে। মানে এই হচ্ছে ব্যবধান আর কি, সরকারি নোট আর ব্যাংক নোটের মধ্যে এই হচ্ছে তফাৎ। সরকারি নোট আমাদের কাছে মাত্র তিনটা আছে, এক টাকার নোট, দুই টাকার নোট এবং পাঁচ টাকার নোট বাংলাদেশে। আর ব্যাংক নোট, বাকিগুলো হচ্ছে ব্যাংক নোট, সেগুলো আদৌ টাকা নয়, সেগুলো টাকার সমপরিমাণ একটা কাগজ বা একটা টোকেন, যেটি বাংলাদেশ ব্যাংক থেকে ইস্যু করা হয়, আর ওই দুই টাকা এবং পাঁচ টাকা এটা সরাসরি সরকার ইস্যু করে। এখন আপনারা বলতে পারেন যে এটা তো সরকারেরই প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংক, তাহলে এই নাটকের দরকার কি? এই নাটকের অনেক দরকার আছে এবং প্রয়োজন আছে বলেই কিন্তু এই সিস্টেমে এটা আসছে। অর্থনীতি অনুযায়ী বিশ্বের সকল দেশেই, অধিকাংশ দেশেই হচ্ছে ব্যাংক নোট থাকে এক ধরনের আর সরকারি নোট থাকে এক ধরনের। এটা করার বিভিন্ন কারণ রয়েছে এবং বিভিন্ন প্রয়োজনে এটা ব্যবহার করা হয়। কারণ সরকারের একটা সীমাবদ্ধতা থাকে। সরকার একজন স্বাধীন একটা ব্যাংক যখন কেন্দ্রীয় একটা ব্যাংকের ক্ষমতা দেয়, তার ক্ষমতাটাকে মানে প্রকাশ করার জন্য বা তার তার যে পরিমাণ অর্থ প্রয়োজন সেই পরিমাণ অর্থ যাতে সেই ইস্যু করে তার নিজের নামে চালাতে পারে, সেই পরিমাণ টাকা সরকার সরকারি নোট ছাপিয়ে ব্যাংকে গচ্ছিত রাখে। তো এই হচ্ছে ব্যবধান। আশা করি এখন থেকে বুঝবেন যে দুই টাকার দুইটার মধ্যে দুই রকম লেখা থাকে কেন। দুই টাকার নোটে এবং পাঁচ টাকার নোটে লেখা থাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পাঁচ টাকা, দুই টাকা এরকম, কিন্তু এরপরের যে নোটগুলো রয়েছে সেগুলোতে লেখা থাকে পাঁচ টাকা দিতে বাধ্য থাকিবে। আশা করি আপনারা তফাৎটা বুঝতে পেরেছেন এবং হচ্ছে এটা সম্পর্কে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না আপনাদের মধ্যে। হয়তো এতদিন এই চিন্তা মাথায় আসতো না যে আর কী লেখছে, এগুলো আমার দেখা দরকার কি। আসলে দেখা দরকার আছে, কারণ দুটার মধ্যে পার্থক্য যে সরকার থেকে করে দেওয়া হয়েছে, কেন করে দেওয়া হয়েছে সেটার একটা ব্যাখ্যা অবশ্যই রয়েছে। আশা করি যে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।